যে দেখতে একই রকম হলে দুটার মধ্যে কোয়ালিটি ভিন্ন আছে। এটাতে চার্জ light আছে, এটা ব্যাটারিটা কিন্তু অনেক পাওয়ারফুল।
ইলেকট্রনিক্স পণ্য থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যে বাজারে ভাইরাল zoom light কালেকশন দেখাবো। এই লাইটগুলোর ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল না ডুপ্লিকেট বিষয়গুলো কিন্তু বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স এর কর্ণধার আবু তৈয়ব ভাই। ভাইয়া, বিভিন্ন ধরনের যে জুম লাইট গুলোর কালেকশন করেছেন, এখান থেকে প্রত্যেকটার ব্যাটারি ব্যাকআপ এবং প্রাইসটা একটু ভালোভাবে বলেন তো।
ইনশাআল্লাহ অবশ্যই আমাদের এই torch গুলো ছাড়া আমাদের আরো অনেক ধরনের torch আছে, তবে এই যে এই mini torch গুলা বেশি বাজারের চাহিদা, যে মিনি জুমিং torch গুলার চাহিদা, এগুলা আমরা একটা প্রাথমিক আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকের বয়স্ক মা বাবা থাকে, বিভিন্ন বাড়িতে ছোটখাটো এই ধরনের একটা torch অনেকে ইউজ করতে চায়, কিন্তু এই যে বাজারের মধ্যে হাজার হাজার নকল পণ্যের ভিড়ে কোনটা অরিজিনাল কোনটা নির্ভেজাল পণ্য সেটা আপনারা কিভাবে যাচাই বাছাই করে কিনবেন তার একটা প্রাথমিক ধারণা দিবে ইলেকট্রনিক্স পণ্য। এই জন্য আমি ইলেকট্রনিক্স পণ্যের সাথে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করব, ইলেকট্রনিক্স পণ্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ইলেকট্রনিক্স পণ্যকে আপনারা সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন। তাহলে ইলেকট্রনিক্স পণ্য সবসময় এই ধরনের নির্ভেজাল পণ্যগুলো নিয়ে আপনাদের সামনে বারবার উপস্থিত হতে পারবে ইনশাআল্লাহ। আর তাছাড়া এই torch বাদে আমাদের আরো অনেক ধরনের torch আছে। আপনাদের পছন্দনীয় কোনো torch যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন ইনশাআল্লাহ। এতটুকু গ্যারান্টি দিতে পারবো আপনারা ঢাকার বাজার থেকে বিভিন্ন অনলাইন সেট থেকে আমরা আপনাদেরকে ভালো একটা রেটে দিতে পারবো, কারণ এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি। তবে আমি যে প্রোডাক্টটা সম্পর্কে প্রথমে আপনাদেরকে ধারণা দেবো, যেটা ভাইরাল প্রোডাক্ট, যেটা বাজারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এই প্রোডাক্টটাতে দুটা কোয়ালিটি, এই যে দেখতে একই রকম হলে দুটার মধ্যে কোয়ালিটি ভিন্ন আছে, একটা হচ্ছে অরিজিনাল, একটা হচ্ছে কপি। কিন্তু আপনারা বাজারে অ্যাভেলেবেল এই প্রোডাক্টটা পাবেন। এই প্রোডাক্টটাতে ব্যাটারি এমএএইচ কম, চার্জিং ব্যাকআপ কম, আলোর দূরত্ব কভারও কম, কিন্তু এটাতে পাওয়ারফুল ব্যাটারি, চার্জিং কতক্ষণ চলবে কতক্ষণ থাকবে এটা ডিটেলসটা কোম্পানির স্টিকার থাকবে, স্টিকারে লেখা আছে, এবং ব্যাকআপ টাইমটা কতক্ষণ এটাও লেখা আছে। ওজনের দিক দিয়ে অনেক পার্থক্য আছে। দাম হিসেবে যদি বলি ইনশাআল্লাহ দামের মধ্যে অনেক ডিফারেন্স আছে। এবং যে বাজারের ভাইরাল পণ্য এই torch টা তো আপনার অরিজিনাল এবং কপি দুটাই বাজারে অ্যাভেলেবেল আছে। এই torch টা তো অরিজিনাল কোম্পানির একটা সিল থাকবে, কিউআর কোড থাকবে এবং কতক্ষণ চলবে, ব্যাটারি এমএএইচ কি, সবকিছু ডিটেলস লেখা থাকবে, এটাতে কিছু লেখা থাকবে না। এই জন্য আপনারা দুটা পার্থক্য ইনশাআল্লাহ বুঝতে পারবেন, দুটা একসাথে করলে অথবা হাতে নিলে বুঝতে পারবেন। দুটোই প্রোডাক্ট আমাদের কাছে আছে, কিন্তু দামের মধ্যে পার্থক্য আছে। দামটা আমি আপনাদেরকে একটু পরে বলতেছি। সর্বপ্রথম এই প্রোডাক্টটা বলে, এটা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে দেখেন, এটা জুমিং সিস্টেম, আলোটা কম বেশি করা যায়। এই প্রোডাক্টটা চার্জ light আছে। এই প্রোডাক্টটা দাম হিসেবে যদি বলি অনলি 300 টাকা, অনলি 300 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যারা আরেকটু বড় সড়ো প্রোডাক্ট নিতে চান, এই প্রোডাক্টটা আপনারা জুমিং সিস্টেম, এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটাতে চার্জ light আছে, এটা ব্যাটারিটা কিন্তু অনেক পাওয়ারফুল, অনেক সময় ধরে আপনি ব্যাকআপ পাবেন। এটাতে আবার ম্যাগনেটও আছে, আপনি চাইলে কোনো কিছুর সাথে আটকা দিয়ে এটা ইউজ করা যায়। প্রোডাক্টটা যদি দাম হিসেবে বলি 650 টাকা অনলি। আর যারা আরেকটু সামান্য বড় ক্লিপ সিস্টেম পকেটে রাখার জন্য এই ধরনের একটা torch চান, তারা এই torch টা নিতে পারেন। এই যে কি পরিমাণ আলো আসলে কিভাবে বোঝাবো এটা বুঝতে পারতেছি না। এই যে এটা সিগন্যাল সিস্টেমে ইউজ করা যায়, আবার অফ করা যায়। এটা অনেক পাওয়ারফুল একটা torch, দাম হিসেবে 700 টাকা। তারপরে যদি বলি একটা হ্যামার torch আছে আমাদের কাছে। এই হ্যামার torch টাতে একটা হ্যামারের মতো হাতুড়ির মতো একটা আছে, এটা দিয়ে যে কোনো কিছু আপনি ভাঙতে চাইলে ভাঙতে পারবেন। এটাতে একটা কাটার আছে, আপনি কোনো কিছু কাটতে চাইলে কাটতে পারবেন। এটা পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, এটাতে সাইডের light আছে, এটা আলোটা অনেক ভালো। এটা বাজারের একটা ভাইরাল প্রোডাক্ট। এটা অনলাইন সাইডে কিন্তু অনেক দাম দিয়ে বিক্রি করে, কিন্তু আপনারা আমাদের থেকে সীমিত একটা রেট দিয়ে পেয়ে যাবেন, মাত্র 650 টাকা দিয়ে এই torch টা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর জুমিং torch এর মধ্যে যারা একটু পাওয়ারফুল torch নিতে চান তারা এই torch টা নিতে পারেন। দেখেন কি পরিমাণ আলো, থিকনেসটা কি পরিমাণ, এটা আবার ডিসপ্লে আছে, আলোর চার্জিং পরিমাণটা, ব্যাকআপটা কতক্ষণ দিবে, ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, এটা আপনি এই ডিসপ্লের সাহায্যে দেখতে পারবেন। এই ডিসপ্লের সাহায্যে আপনারা ধারণা নিতে পারবেন এটার কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট নাই, এটা আপনারা বুঝতে পারবেন। আর এটা পাওয়ার ব্যাংক, চাইলে আপনারা দ্রুত সময়ের মধ্যে এটা মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। এটা যেহেতু পাওয়ারফুল প্রোডাক্ট আমাদের কাছে আছে, এটার দাম হচ্ছে 1250 টাকা। পাশাপাশি সেম ডিজাইনের মধ্যে সেম কোয়ালিটির মধ্যে আরেকটা torch আছে, এটা হচ্ছে 1350 টাকা। আর যেটা দাম সম্পর্কে আমি আপনাদেরকে বলেছিলাম অরিজিনাল এবং কপি, অরিজিনালটা হচ্ছে 950, কপিটা হচ্ছে 650। এই দুটোই আমাদের প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। আর যারা এই যে বাজারে ভাইরাল, প্রথমে আমি ভিডিওর শুরুতে যে প্রোডাক্টটা সম্পর্কে ধারণা দিছিলাম, এটা এখানে একটা অরিজিনাল, অরিজিনালটা কোম্পানির ডিটেলস লেখা থাকবে, আর একটা কপি, এটা ওজনের দিক দিয়েও হালকা। এটা ব্যাটারি এমএস মূলত মনে হয় 4000 অথবা 4500 এমএস হবে, এটা হচ্ছে 8500 এমএস। অনেকটা দ্বিগুণের মতো পাওয়ারফুল ব্যাটারি ইউজ করার কারণে এটা অনেক হেভি একটা torch. তবে দাম হিসাবে যদি বলি এটা হচ্ছে 1700 টাকা, এটা হচ্ছে 1250 টাকা। দেখতে একই কিন্তু কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য আছে। যদি আরো বিস্তারিত আরো কিছু জানতে হয় তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে অথবা মেসেজ করে জেনে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন ইনশাআল্লাহ। আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে 150 টাকা কুরিয়ার খরচ অ্যাডভান্স করে আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে।